বাংলাদেশের ক্রিকেটে পঞ্চপাণ্ডবের অবদান অস্বীকার করার কোনো উপায় নেই। বেশ লম্বা সময় লাল সবুজের জার্সিতে দারুণ খেলেছেন তারা। পঞ্চপাণ্ডবের অধ্যায় এখন শেষ। লিটন, হৃদয়, মুস্তাফিজরাই এখন বাংলাদেশের ভরসা। টাইগারদের দুই তারকা ক্রিকেটার মাশরাফি ও সাকিবের মধ্যে অধিনায়ক হিসেবে কে সেরা জানিয়েছেন পাকিস্তানের কিংবদন্তি ও পেসার ওয়াসিম আকরাম। সম্প্রতি বাংলাদেশের একটি গণমাধ্যমের সঙ্গে কথা বলেন ওয়াসিম। সেখানে বাংলাদেশ দল প্রসঙ্গে নানা কথা বলেন তিনি। জানান, বড় মঞ্চে ভালো করতে হলে বাংলাদেশের ক্রিকেটারদের নিজেদের উপর ভরসা রাখতে হবে। তিনি বলেন, এখানে ক্রিকেট বোর্ডের আসলে কিছু করার নেই। ক্রিকেটারদের নিজেদের উপর বিশ্বাস রাখতে হবে, ম্যাচের পরিস্থিতি অনুযায়ী খেলতে হবে। এগুলো তো কোচ আপনাকে শেখাতে পারবে না, আপনার নিজেকেই শিখতে হবে। Bangladesh Cricket থেকে একটা ইতিবাচক ব্যাপার খুঁজে পাওয়া গেছে এবং সেটা হলো তাদের অসাধারণ ফিল্ডিং। বাংলাদেশের অধিনায়কের মধ্যে ওয়াসিম আকরামের আলাদা নজর কেড়েছে মাশরাফি, সাকিব ও মুশফিককে। তবে এই তিন ক্রিকেটারের মধ্যে মাশরাফি ও সাকিবকে এগিয়ে রাখছেন এই কিংবদন্তি ক্রিকেটার। বাংলাদেশের অধিনায়কদের মধ্যে কাকে আপনার বেশি ভালো লেগেছে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, অবশ্যই মাশরাফি, আরেকজন আছে মুশফিক। মাশরাফি রাজনীতিতে জড়িয়ে গেল, সাকিবও কিছুদিনের জন্য ছিল, এখন লিটন দাস। গত এক বছরে Bangladesh Cricket সেভাবে আমি দেখিনি। লিটন দাসের অধীনে দল খুব ভালো খেলছে। বিসিবি থেকে প্রস্তাব পেলে বাংলাদেশের ক্রিকেটের জন্য স্বল্প মেয়াদে কাজ করতেও রাজি ওয়াসিম আকরাম। লিটনের অনুপস্থিতিতে তাসকিনের অধিনায়ক না হওয়া অবাক করেছে এই পাক কিংবদন্তিকে। VOD Bangla news desk.